আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাই। জিনিসটা হচ্ছে, যারা অনেকদিন ধরে গোপ্রো ব্যবহার করেন তারা জানেন, সেটা হচ্ছে দেখেন আমি এখন কথা বলতেছি না, আমি কিন্তু এখনও রেকর্ড অন করি নাই। আমি পনেরো সেকেন্ড দিয়ে রাখছি, পনেরো সেকেন্ড পর রেকর্ড চাপ দিব। এই দেখেন রেকর্ড বাটনটাই যে আমি এখন চাপ দিচ্ছি, এই যে রেকর্ড অন করলাম। তো ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে, ওই আমি যখন রেকর্ড চাপ দিছি ঠিক তার আগে পনেরো সেকেন্ড আমার ভিডিও হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি যখন রেকর্ড শুরু করবেন তার আগের পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনার ক্যামেরার সামনে কী ঘটছে সেই জিনিসটা আপনি রেকর্ড করতে পারবেন, ক্যাপচার করতে পারবেন। তো এই জিনিসটার জন্য একটা সেটিং অন করে রাখতে হয়, সেটা হচ্ছে হাইন্ডসাইট। গোপ্রোতে হাইন্ডসাইট বলে একটা অপশন আছে, ওই অপশনটা যদি আপনি অন করে রাখেন ওখানে দুইটা সেটিং পাবেন, একটা হচ্ছে তিরিশ সেকেন্ড অপশন আর একটা হচ্ছে পনেরো সেকেন্ড অপশন। তো আমি পনেরো সেকেন্ড দিয়ে রাখছি, অনেক সময় লাগে রাস্তায়, রাস্তায় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেক সময় ঘটে যায়, সেটা ধরার জন্য হচ্ছে পনেরো সেকেন্ড দিয়ে রাখছি। তো আমি যখন কথা বলা শুরু করছি তখন কিন্তু আমি রেকর্ড অন করি না, আপনাদেরকে যখন এই যে হাতটা আমি এখানে নিলাম তখন হচ্ছে আমি রেকর্ডটা অন করছি। তো এই জিনিসটা আপনারা অন রাখতে পারেন চাইলে। অনেক সময় রাস্তায় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হঠাৎ ঘটে যায়, কিন্তু আমাদের ক্যামেরা অন রেকর্ড অন থাকে না, যার কারণে আমরা ওই জিনিসটা ধরতে দেখতে পাই না বা ক্যাপচার করতে পারি না। তো এই হ্যান্ড সাইডটা অন করে রাখলে আপনি আপনার ক্যামেরায় রেকর্ড অন করার আগের তিরিশ সেকেন্ড আপনি ক্যাপচার করতে পারবেন। হ্যাঁ, ওটা ওই হ্যান্ড সাইডটা অন করে থাকলে দেখবেন আপনার স্ক্রিনে ওই প্লাস হচ্ছে সেকেন্ড। যদি আপনি পনেরো সেকেন্ড অন করেন তাহলে পনেরো সেকেন্ড দেখবেন প্লাস হয়ে আছে, আর যদি তিরিশ সেকেন্ড অন করেন তাহলে দেখবেন ক্যামেরা অন করার পরে তিরিশ সেকেন্ড পর্যন্ত একটা টাইম দেখাবে। তিরিশ সেকেন্ড হওয়ার পরে এটা স্টিল থাকবে, যত আপনি সামনের দিকে যাবেন বা লেট হবে তত ওই আগে তিরিশ সেকেন্ডের আগেরগুলো ডিলেট হয়ে লাস্ট তিরিশ সেকেন্ড আপনার রেকর্ড হইতে থাকবে অটোমেটিক। কিন্তু সেটা রেকর্ড না, আপনি যখন রেকর্ড অন করবেন, এই যে শাটারটা চাপ দিবেন বাটন, তখন হচ্ছে রেকর্ড শুরু হবে, কিন্তু তিরিশ সেকেন্ড আগে থেকে বা পনেরো সেকেন্ড আগে থেকে। এই জিনিসটা অনেক সময় হাইওয়েতে দরকার হয়ে যায়, জিনিসটা আপনারা শিখে রাখেন, আপনাদের জন্য অনেক ভালো হবে যারা গোপ্রো ব্যবহার করেন বা ওই মোটো ব্লগ করেন বা টুকটাক ব্লগ করেন, হ্যাঁ, তাদের জন্য। ধন্যবাদ।